আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, খুবই গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে আমি সকলের কাছে একটি বিনীত অনুরোধ করব। আমার মনে কেউই এভাবে ওয়াজটা করছে কিনা আমি জানি না। এই নসিহতটা হচ্ছে এইরকম, মনে করেন আমার বাবা যেমন মারা গেল, এখন আমার কাজ কি? প্রথমে নাম্বারে বাবা মারা যাওয়ার সময় তাকে বিরিয়ানি, কোরমা, পোলাও, উন্নত চিকিৎসা এটা যেমন করতে হবে, এটার সাথে সাথে এর চাইতে বেশি গুরুত্বপূর্ণ আমার বাবা যদি কোরমা, বিরিয়ানি, পোলাও, ঘি, মাখন, ফল ফলাদি, আভিজাত্য উন্নত মানের খাবার, এটার চাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আমার বাবাই যেন শিরিক, বেদাত, কুফুরি, গীবত, কবিরা মুক্ত থেকে মৃত্যুর সময় ইমান নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যেন সে মৃত্যুবরণ করতে পারে, সেই তৌফিক, সেই কামনা, সেই বাসনা মনের ভিতরে থাকা এবং আল্লাহর কাছে সাহায্য চাওয়া, এইটা হচ্ছে বাবার জন্য আমার তরফ থেকে বড় একটা সাহায্য সহযোগিতা তার জন্য করবে কি নেই আল্লাহ পাক। চেষ্টাটা করবো কি আমি? কথা ক্লিয়ার বুঝছেন? অর্থাৎ সবচাইতে চিকিৎসার পাশাপাশি আগে যে চিকিৎসা করতেছি আমার বাবার পাশে আগে লোক ফিট করে রাখবো, যে থাকতে পারে, হতে পারে আমার মা, হতে পারে আমার বোন, হতে পারে আমার ফুপু, যারা তাকে দেখা দেওয়া যায় যাচ্ছে, বাবার পাশে বসে বসে বাবার কাছে বলা এটা লা ইলাহা ইল্লাল্লাহ, তাকে পড়তে বলা যাবে না। কারণ কি, মৃত্যু যন্ত্রণা, মৃত্যু কষ্ট এত মর্মান্তিক যে আপনি যখনই বারবার যে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম করার সময় সে হঠাৎ করে অজান্তি বলতে পারে, বিরক্ত করিও না তো, নাউজুবিল্লাহ। এজন্য আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করব, মুমূর্ষু ব্যক্তি যিনি খুবই রোগাক্রান্ত, তার কাছে ঠান্ডাভাবে নিজে যে নিজে সে যেন শোনে, শুধু একটু লা ইলাহা ইল্লাল্লাহ। সে যদি পইড়া নেয় তত আলহামদুলিল্লাহ তার জন্য বিরাট নিয়ামত। যে মৃত্যুর সময় কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই লোকটা জান্নাতে চলে গেছে, আলহামদুলিল্লাহ। আর সে যদি নাও পড়ে, আল্লাহর রহমতে হতে পারে সেই মালাক, সেই যে আজরাইল, যেই ইয়াকে বলা হয় যে শয়তান আজাজিল, সে তাকে কুমন্ত্রণায় মনে হচ্ছে নাও দিতে পারে এবং দেওয়ার ক্ষমতা নাও রাখতে পারে। কারণ কি, তার কাছে আল্লাহর নাম বলা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে আমরা কি করব? মুমূর্ষু ব্যক্তির জন্য দৌড়াদৌড়ি সবাই করুক, কিন্তু একজন সর্বক্ষণিক 24টা ঘন্টা তার কাছে বসে বসে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, যদি এটা সবসময় বলা সম্ভব না হয়, তাহলে তার পাশে একটি মেমোরিতে ভিডিও করে অথবা অডিও করে লা ইলাহা ইল্লাল্লাহ এটা চালাইতেই থাকবে, যেটা ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা লা ইলাহা ইল্লাল্লাহ চলতেই থাকবে, চলতেই থাকবে। এটা বিশাল একটা নিয়ামত। গেল তো আমার বাবার কথা, আপনার বাবার কথা, কিন্তু আপনি বা আমি কি করব? আপনার আমার যদি সন্তান থাকে, যদি ভাই থাকে, অবাহিত যখন অবিবাহিত তখন তো আমার বউও নাই, ছেলে মেয়েও নাই, ভাই আছে বা বাবা আছে, মা আছে, বোন আছে, চাচাতো ভাই আছে, জ্যাঠাতো ভাই আছে, মামাতো ভাই আছে, বন্ধু আছে, যার সাথে থাকা হয় বা পাশে থাকা হয়, তখন তাকে সবাইকে নসিহত করতে হবে আগে ভাগে যে যদি দেখো কোনো সময় আমি রোগাক্রান্ত, তখন তোমরা আমার পাশে বসে বসে লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়বা। সেটা যদি যতটুকু সম্ভব পড়তে চেষ্টা করবা, আর নইলে একটা মোবাইলে লা ইলাহা ইল্লাল্লাহ রেকর্ডিং 1 ঘন্টা 2 ঘন্টা রেকর্ডিং করিয়া আমার পাশে বাজায় থুইয়া দিবা, যাতে লা ইলাহা ইল্লাল্লাহ চলতে থাকবে। আমি ওটা শুনে শুনে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে ইমানের সহিত শিরক, বেদাত, কুফরি মুক্ত থেকে মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ পাক সেই তৌফিকটা যেন দেয়, এটা আমরা সবাইকে বলবো। ঠিক আছে ভাই, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সবার মাঝখানে এখন প্রচার করতে শেয়ার করেন, লাইক করেন, আর আল্লাহর কাছে কামনা করেন, ই আল্লাহ, মৃত্যুর সময় আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মার মুখ দিয়ে এই বাক্যটা বলাইয়া তারপরে মৃত্যুবরণ করাও। সেই বাক্যটা হচ্ছে কি, সর্বশ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম।